শুভ সকাল বন্ধুরা, চলো আমার সাথে তোমরা একটু হেঁটে আসবে, চলো।
এই সকালবেলায় সবুজ দেখাটা একটা
এই বাড়িটা এত সুন্দর দেখতে, পুরো কোন দিক দিয়ে রাস্তা খোলা, ভিতরে কত লাগবে।
কোনটা সুন্দর। কলের মাথাটাই খুলে গেছে, জলগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
এটা দেখো খটখটে শুকনো, এটা কটে খেলার মাঠ তো।
হুম এরকম অনেক অনেক
এইটাতে আবার জল, ওইটা শুকনো খটখটে, এটাতে আবার জল।
জল ছিল হয়তো, এটা জল ছিল, দেখি তো নেই।
হ্যাঁ, অপূর্ব লাগছে দেখতে। ফোনে অতটা ভালো আসছে না, কিন্তু এমনি বেশ সুন্দর লাগছে, ফাইন লাগছে। এইগুলো ভোরেই দেখা যাবে। এই পজিশনটা সুন্দর। চলো,
এবার কোন দিকে যাবো? কোনায় চলে আসবে
রাস্তা যতটুকু ভালো আছে ততটুকু যাব। এখানে কি হয়েছে? ও সেই
তোমার এই মেলার পজিশন
এই দিকটা, এই দিকটা রাস্তা ভালো।
মাঠ না, এই দিকটা ভালো, এই মাঠটা ভালো ছিল।
সুস্মিতা তো কোন দিন নিয়ে গেছে, সেখানে মাঠ রাস্তাটা বাজে ছিল।
এদিকে পরের দিকে রাস্তা খারাপ।
ও এদিকে, হ্যাঁ। আখের রস সকালবেলা। হ্যাঁ দাঁড়া, মন্দিরটা ওইখানটা কেন?
কিচ্ছু নেই, নেই কিচ্ছু বলছি তো, বস বসছে না।
ওইখানে
সকালে এমনি বসে না, সকালে বসে না এমনি, সন্ধ্যেবেলা কালকে বসে।
বসছে না, না বসবে কি কালকে বসবে?
কালকে বসেনি, একটা দোকানদার বসেনি, ওষুধ সবসময় বলছি, অঞ্চলে সবসময় ভিড় হচ্ছে।
হুম হুম বাপরে বাপ, এই সকালবেলা এত ভিড় হয়?
কিন্তু হ্যাঁ, সকালে তো ভিড়টা বেশি হয়।
হ্যাঁ, কি পরিমাণে ভিড় রে বাবা। ভিডিও
হাঁটতে বেরিয়ে চা খেতে ইচ্ছে হলো, চায়ের অর্ডারটা দিয়ে ওই পাশেই মাছের পসরা সাজাচ্ছে দোকানে।
মিষ্টি
ভাবলাম যে এটা একটু ভিডিও করি এবং তোমাদের সাথে শেয়ার করি।
হুম।
আর আগে বলবেন এই বাচ্চা আমাদের
দেখো আজকে সকালে খাবার জল খাবার কি আছে জানো? এটা কি বলতো, কিসের বড়া? আটির বড়া। এইরকম মেখে রেখে দিয়েছি, মানে কুমড়োর যে এটা থাকে না বুকটা, সে আটি, পেঁয়াজ, লঙ্কা, বেসন, চালের গুঁড়ি দিয়ে মেখেছি ওই বড়া। আর মুগ ডাল করেছি, ভাত হয়ে গেছে। এই সকালের খাবার। আর এই দেখো এটা হচ্ছে পুন্নি শাক, আমরা বলি পুনর্নবা, এটাও বাছা হয়ে গেছে। আজকে সকালে তো হাঁটতে বেরিয়েছিলাম, অনেকটা হেঁটেছি আজকে, কিন্তু আজকে আমার কোনো হাঁটতে অসুবিধা হয়নি। আমার ফোনে নেট নেই, যার জন্য ছাড়তে পারছি না, ভিডিওগুলো করে রাখি। মাসটা শেষ হোক তারপরে নেট ভরা হবে, বুঝেছ? মাসটা টানাটানি চলছে, মাসটা শেষ হোক তারপরে নেট ভরাভরি হবে। আমাদের ঘরে আমার ফোনে নেট ফুরিয়ে গেছে, আমার বড় ছেলে ফোনে নেট ফুরিয়ে গেছে, তো শুধু হাজব্যান্ডের ফোনে নেট আছে। আজকে কী কী কেনা হয়েছে জানো তো ঘুরে আসার সময় গিয়ে? এই দেখো কী কী কেনা হয়েছে। তো শাক তো কুটে নিলাম, হুম না শাকটা কালকে রাত্রে আনা হয়েছে, ওটা দেখাচ্ছি। ঘরে সব বাজারগুলো রয়েছে। এই সকালবেলায় এই এঁচোড়, এই বেগুন আর এই যে কুমড়ো, কুমড়োর বুকোগুলো নিয়ে নিয়েছি। আর কি কি কালকে রাত্রে আনা হয়েছে চলো দেখাই। হাজব্যান্ড কালকে রাত্রে বেরিয়েছিল, যা পটল দৌড়ে চলে যাচ্ছে, যা ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, এর মধ্যে পটল আর ঢেঁড়স আছে। কালকে বাজার হাট সেরকম বসেনি বলে সেরকম কিছু কিনতে পারেনি। এখন আমটা, কাঁচা আমটা বাড়ন্ত হয়ে গেছে। গরমের দিন একটু আমের টক হলে বেশ ভালো হয়, কিন্তু সেটা নেই। পটল মনে হচ্ছে পাক পাক ধরে গেছে। ভালো পাকা পটল আমি খেতে খুব ভালোবাসি।
আজকে হচ্ছে এঁচোড়টা করবো, আজকে তো নিরামিষের দিন, এঁচোড়টা করবো, শাকটা করবো, হুম, আর একটু কিছু তেতো করবো, দেখি তেতোর কী করি, ডাল করি না শুক্তো করি, দেখি দেখা যাক কী করি। চলো বড়াটা ভেজে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে বাকি কাজগুলো সারতে হবে।
দেখো আমি এবার এখানে একটা বিস্কুট নিয়ে এসে বসেছি, ওই টপ থেকে, ওই যে টপ থেকে আমার পা বেয়ে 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 এই যে করলে। আমি ওখানে গাছ দেখছিলাম বলে ওখানে ছিল, আমি আবার এখানে এসে বসেছি বলে এখানে এসে শুয়ে পড়েছে আমার কোলে। কি দেখো, দেখো কেমন কামড়ে দেখো।
কুচি তো সেটা কাটি। বুঝলি কি রে? ওই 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 ওই
শুক্তো,
এটা কুমড়ি শাক, মানে পুরোনো শাক, এটা হচ্ছে এঁচোড়ের ডালনা, আর এটা কালকে কুদরি আলুর তরকারি, আর এই ভাত, এই ভাত। এবার আমরা খেয়ে নিই।